এই বিষয়বস্তুটি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের প্রগতিশীল ব্যবসায়িক ভাইদেরকে মেল করা হয়েছে, আর বিষয়বস্তুটি অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু রাজনৈতিক মহলকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বাজারটা ভীষণভাবে খারাপ হয়ে যাচ্ছে। আর এই অবস্থায় যদিও আজ থেকে প্রগতিশীল আলু ব্যবসায়িকরা আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রমুখ কোল্ড স্টোরগুলি সম্পূর্ণভাবে ক্লোজ করে রেখে দিয়েছে, কারণ অনির্দিষ্টকালের জন্য আবারও কিন্তু প্রগতিশীল আলু ব্যবসায়িকরা ধর্মঘটের পথে নামতে শুরু করেছে। আর যার জন্যই কিন্তু আজ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোল্ড স্টোর বন্ধ হয়ে পড়েছে। আর এই অবস্থায় উড়িষ্যার নিউজের মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের অস্তিত্বের মধ্যে উড়িষ্যায় উত্তরপ্রদেশ থেকে ট্রেনের মাধ্যমে আনতে চলেছে উত্তরপ্রদেশ থেকে আলু। আর এই নিউজটি আত্মপ্রকাশ করতে লক্ষ্য করা যায় এক্সপ্রেস নিউজ সার্ভিস। আপডেটটি করা হয়েছে 19শে আগস্ট 2024 সকাল 9:23 সময়। ভুবনেশ্বর পশ্চিমবঙ্গ সরকার এখন আলুর স্বাভাবিক সরবরাহের জন্য উড়িষ্যার অনুরোধ যদিও প্রত্যাখ্যান না করে রাজ্য উত্তরপ্রদেশ থেকে ট্রেনে কন্দ সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছে। রবিবার খাদ্য সরবরাহ ভোক্তা কল্যাণ মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র এখন সাংবাদিকদের বলেছেন যে রাজ্য সরকার উত্তরপ্রদেশ থেকে আলু উড়িষ্যায় পরিবহনের জন্য বিশেষভাবে ব্যবস্থা করার জন্য রেল মন্ত্রীর সঙ্গে কথোপকথন চালাচ্ছে। উত্তরপ্রদেশ থেকে রেলের মাধ্যমে আলু আনার চেষ্টা চলছে। বিষয়বস্তুটি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে আলোচনা করেছে পাত্র কিন্তু উল্লেখ করেছে। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ থেকে সরবরাহ ঘন ঘন বিষম্য উড়িষ্যা গ্রাহকদের মারাত্মকভাবে আঘাত আনছে। পশ্চিমবঙ্গ সরকার কন্দ সরবরাহ নিষেধাজ্ঞার কারণে জুলাইয়ের মাঝামাঝি থেকে রাজ্যে আলুর ব্যাপক ঘাটতি উড়িষ্যায় দেখা গেছে। এছাড়া এই অবস্থায় মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি মমতা ব্যানার্জির কাছে যদিও বারবার অনুরোধ করেছে, তার সত্ত্বেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিষেধাজ্ঞা তুলে নেয়নি। এছাড়া পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আলু উড়িষ্যা যাওয়ার কথা ছিল সেই সমস্ত আলুগুলি বারবার নাকাবন্দি বর্ডার সীমান্তে এসে বিভিন্ন পুলিশ প্রশাসনের মাধ্যমে হেনস্থ হওয়ার জন্য এখন যেমন ট্রাক ড্রাইভাররা ব্যাপকভাবে বিচলিত, সেই রকমভাবে উড়িষ্যার সরকারও কিন্তু পশ্চিমবঙ্গের এই ধরনের হাল কৌশল দেখে মমতা সরকারের ওপর কিন্তু ক্ষুব্ধ হয়ে এই অবস্থায় উড়িষ্যা সরকার উত্তরপ্রদেশ থেকে ট্রেনের মাধ্যমে আলু সংগ্রহের জন্য বিশেষভাবে তড়িঘড়ি নিয়ে বসেছেন। এবং সর্বশেষ হিসেবে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় আলুর বিষয়বস্তুকে কেন্দ্র করে 17 তারিখ আলু ব্যবসায়িক ভাইদেরকে মেল করে এবং 20 তারিখ আলুর বিষয়বস্তুকে কেন্দ্র করে নবান্নে কিন্তু একটি বিশেষ বৈঠক বসতে চলেছে।